প্রতিনিয়ত আমি শেয়ার করি কিভাবে তোমরা বিনামূল্যে ঘরোয়া উপায়ে জৈব সার তৈরি করবে। আজ আমি শেয়ার করব ছাদ বাগানে বিভিন্ন প্রকার গাছ যেগুলো সহজে ডাল থেকে চারা করেছি আর বর্তমানে অজস্র হারে ফুল দিচ্ছে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকলেই বুঝতে পারবে বর্ষাতে কিভাবে সহজে ডাল থেকে চারা করবে, একদম চারা তৈরির নিয়ম ছাড়াই। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। শুরুতে যে গাছটি দেখতে পাচ্ছ এটি হলো নাকচম্পা। খুব সহজে করা যায়, বেশি অর্ধেক সময় বছরের ফুল দিয়ে যায়। এই ফুলটি ভীষণ সুন্দর দেখতে, একদম পরিচর্যাহীন এই গাছ। সম্পূর্ণ দেশীয় বালির মধ্যে বসিয়ে দিলেই ডাল চারা তৈরি হয়ে যাবে, মাটির মধ্যেও বসাতে পারো। এই যে গাছটি দেখতে পাচ্ছ টগর গাছ, বিভিন্ন ভ্যারাইটিসের আছে, সম্পূর্ণ দেশীয় বালির মধ্যে ডাল বসিয়ে দাও। এই যে বর্তমানে লেবু গাছটি দেখতে পাচ্ছ, এটি 6 ইঞ্চি পেন্সিল আকারের ডাল আমি আজ থেকে 2 বছর আগে বসিয়েছিলাম, যখন বাগান শুরু করেছিলাম। পেন্সিল আকারের সেই গাছ বর্তমানে দেখতে পাচ্ছ কি অজস্র হারে ফুল দিচ্ছে। মাত্র 1.5 বছর থেকেই ফল দেওয়া শুরু করেছে এই গাছে। গত বছরের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে বর্তমানে এবছর বর্ষার আগে কি হারে ফুল আমি পেয়েছি আর সেই ফুল গুটিতে পরিণত হয়েছে। আমি সবসময় শেয়ার করি যে বাসি ভাত তোমরা লেবু গাছে প্রয়োগ করবে। বাসি ভাত লেবু গাছের একটি আদর্শ খাবার। বাসি ভাত প্রয়োগ করলে মাত্র 20 দিনের মধ্যে যে কোনো লেবু গাছে ফুল আসতে বাধ্য। এই যে বিভিন্ন প্রকার টগর গাছ লক্ষ্য করছো, এই টগর গাছগুলো সম্পূর্ণ ডাল থেকে চারা করা। এই যে গাঁদা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাঁদা ফুল গাছগুলোও শীতের জন্য সংরক্ষণ করে রেখেছি, এগুলো ডাল থেকে চারা করব। বিভিন্ন প্রকার পর্তুলিকা বিভিন্ন কালারের এনে তুমি ডাল থেকে চারা করে নিতে পারো। কয়েকটি বারোমেশি আম গাছ বসিয়েছিলাম, বর্তমানে বেশ ফলন দিচ্ছে। এই যে গাছটি দেখতে পাচ্ছ ডালিম গাছ বা আনার গাছ, এটিও ডাল থেকে চারা করা। এছাড়াও আমার এই ড্রাগন গাছ দেখতে পাচ্ছ, এটিও ডাল থেকে চারা করা। এছাড়াও আমার বিভিন্ন প্রকার পর্তুলিকা গাছ সম্পূর্ণ আমি ডাল থেকেই চারা করেছি। অনেক কালারের ছিল, প্রায় 40টি কালার আমি রাখতে পারিনি। পিছনের ভিডিওগুলো ফলো করলে আশা করছি তোমরা দেখতে পাবে যে কত প্রকারের কালার ছিল। যাই হোক, বর্তমানে যদি মনে করো বর্ষাতে পুঁইশাকের ডাল বসাবো, এই সময়ে বসিয়ে দিতে পারো। যেমন আমার এই যে একটি ক্যারেটে বসিয়েছি, আমি শীতের সময় প্রচুর পরিমাণে পুঁই মিটুলি পাবো। এইটা হলো পুঁইশাক বসানোর সিজন, এই সময়ে বসাতে পারো ছাদ বাগানে। এছাড়াও বিভিন্ন প্রকার যে জবা গাছ দেখতে পাচ্ছ, এই জবা গাছগুলো সম্পূর্ণ ডাল থেকে চারা করা। আর কয়েকদিন আগে নার্সারি থেকে যে গাছগুলো এনেছিলাম, বর্তমানে দেখো অনেক সুন্দর হয়েছে এবং পাতা ছাড়তে শুরু করেছে। কি খাবার দেব কয়েকদিনের মধ্যে তার আপডেট শেয়ার করব। দেশীয় ভ্যারাইটিসের বিভিন্ন কালারের জবা গাছ যদি করতে চাও, এই সময়ে ছোট্ট ছোট ডাল কেটে মাটির মধ্যে বসিয়ে দাও, খোলা আকাশের নিচে রাখো, সহজেই চারা তৈরি হয়ে যাবে। এছাড়াও দেখো আমি বিভিন্ন প্রকার পাতাবাহারি গাছের ডাল পেন্সিল আকারের 6 ইঞ্চি মাপের কেটে বসিয়েছি, সেগুলোও চারা হচ্ছে।
এখন যদি চারা করি, আমাদের চারা তৈরির কোনো নিয়ম ফলো করতে হবে না, এক্সট্রা করে জল দিতে লাগবে না, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। সরাসরি খোলা আকাশের নিচে না রেখে একটু ছায়াযুক্ত, অর্থাৎ 2 ঘন্টা রোদ্দুর পাই সেরকম স্থানে রাখবে। ছোট্ট একটি গোলাপের ডাল বসিয়েছিলাম, সেটিও দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে চারা তৈরি হতে শুরু করেছে। গোলাপ থেকে শুরু করে বিভিন্ন প্রকার যদি ডাল থেকে চারা করতে চাও এই সিজনে করতে পারো। কেবলমাত্র গোবর সার আর মাটির মধ্যে বসিয়ে দাও। যদি বিভিন্ন প্রকার লেবু গাছের ডাল থেকে চারা করতে চাও, একদম ঘর বাড়ি তৈরি করার মগরার বালির মধ্যে বসিয়ে দাও, ঠিক এমনটি চারা তুমি পেয়ে যাবে। এরকম পেন্সিল আকারের ডাল থেকেই চারা করে আমি বর্তমানে ফলন পাচ্ছি। বর্তমানে যে লেবু গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি আবারও বসিয়েছি। দেশীয় বালির মধ্যে বসাতে পারো, এছাড়াও মগরার বালির মধ্যে বসাতে পারো। এটি হলো গন্ধরাজ লেবুর ডাল, ভীষণ সুন্দর হেলদি হতে শুরু করেছে। কয়েকদিন পরে আমি এর আপডেট শেয়ার করব। শীতে যদি চন্দ্রমল্লিকা গাছ করতে চাও, এই সময় চারা করে বসিয়ে দাও, তাহলে অজস্র হারে ফুল পাওয়া যাবে। এই সময় আদর্শ সময় চন্দ্রমল্লিকার চারা তৈরি করা, কারণ আমরা যদি শীতের সময় বসাই সেই গাছে খুব বেশি ফুল পাওয়া যাবে না। এছাড়াও টগর গাছের বিভিন্ন ডাল তুমি কেটে বসাতে পারো, সাদা বালি অথবা মগরার বালি, যেটি ঘর বাড়ি তৈরি করার যে বালি, সেই বালির মধ্যে। এছাড়াও সিম্পল মাটির মধ্যে বিভিন্ন প্রকার ভ্যারাইটিসের টগরের ডাল বসিয়ে দাও, চারা তৈরি হয়ে যাবে। আমার কাছে বর্তমানে 6 থেকে 7 রকম ভ্যারাইটিসের টগর গাছ আছে, যেগুলো ডাল থেকে চারা করেছি, সেটি আমি শেয়ার করলাম।
হাতটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না।
এছাড়াও এই বাগানে অনেক ভ্যারাইটিসের টগর আছে, যেগুলো খুব মিষ্টি দেখতে এবং তেমনি সুগন্ধি। তো এইগুলো দেখো, সকালে প্রচুর পরিমাণে ফুল পাই এই টগর ফুল, যেগুলো বাগানে আছে সেগুলো আমি একটু শেয়ার করলাম। এই একটা ভ্যারাইটিস, এটিও একটু বড় সাইজের হয়, এটিও বেশ সুন্দর দেখতে। অনেক প্রকারের আছে, বললাম না 6 থেকে 7 রকম। তোমরা এভাবে ডাল সংগ্রহ করে কেটে বসিয়ে দিতে পারো। এছাড়াও তোমরা বাগান বিলাসের ডাল এই সময়ে কেটে বসাতে পারো। এই যে বর্তমানে বাগান বিলাসের বিভিন্ন রকমের কালারের গাছ দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ডাল থেকে চারা করা। সরাসরি দেখো ড্রাগনের বেশ কিছু ডাল আমি বসিয়েছি, এগুলো ডাল থেকে চারা হবে। পরবর্তী আপডেট আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। ছাদ বাগানের বেশি অর্ধেক গাছ কিন্তু আমি ডাল থেকে চারা করেছি, সেগুলো নিজে হাতে। এছাড়াও আরও অনেক গাছ আছে যেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, পরবর্তী সময়ে অবশ্যই শেয়ার করব। হাইব্রিড ভ্যারাইটিসের জবা গাছের ডাল থেকেও চারা করে নিতে পারো এই সময়ে। আর আমি যে সাইটে সবজি করি সেই সাইটে তোমরা দেখেছো কতটা পরিমাণে বরবটি, এছাড়া বিভিন্ন গরমে সবজি করেছিলাম, সেগুলোকে আমি তুলে দিয়েছি। গরমের সবজি অনেক পেয়েছি। আবার এই ফলের ক্যারেটগুলো খালি করেছি, এগুলোতে আবার নতুন করে অন্য কোনো সবজি লাগিয়ে দেবো। সিম্পলভাবে ছাদ বাগান করা অতি সোজা। আমি কিন্তু ছাদ বাগান করতে এক্সট্রা কোনো পয়সা খরচ করি না, জাস্ট অল্প কিছু এর মধ্যে ইনভেস্ট করেই আমি ছাদ বাগান করছি।
তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে বিভিন্ন রাস্তার ধারে বা বিভিন্ন জায়গায় কারোর বাড়ি থেকেও তুমি বিভিন্ন প্রকার ডাল বা বিভিন্ন বীজ এনে সংগ্রহ করতে পারো। সেগুলোকেই বর্তমানে চারা করে তুমি একটি ছাদ বাগান গড়ে তুলতে পারো। আমার অভিজ্ঞতায় আমি বলছি, যদি মনে করো নার্সারি থেকে গাছ কিনবো না, এই যে বেলফুল গাছগুলো দেখতে পাচ্ছ এগুলোও ডাল থেকে চারা করেছি। এই যে গাছ দেখতে পাচ্ছ এটি হলো দত্তপিয়া, সারা বছরই ফুল দেয়, এরও ডাল থেকে চারা করা যায়। যদি নার্সারি থেকে কিনতে চাও মাত্র 50 টাকা মূল্যে এই গাছটি পেয়ে যাবে। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এরকম ফুল ফুটে থাকবে গাছে। করতে চাইলে করতে পারো। বিভিন্ন ভ্যারাইটিসের নয়নতারা আমি বীজ বসিয়েছি, সেই বীজ থেকেই চারা হয়েছে। বর্তমানে দেখো সব নয়নতারা গাছে থেকে একদম ভরা ভরা ফুল পাচ্ছি। তো বন্ধুরা, যদি মনে করো বাগান শুরু করব, আমি বলবো খুবই সোজা, একটু বুদ্ধি খাটিয়ে তোমরা বাগান শুরু করতে পারো। এই যে বর্তমানে অ্যালামন্ডা গাছ দেখতে পাচ্ছ, দু রকম ভ্যারাইটিসের গাছ আছে, এছাড়াও ছোট একটি ভ্যারাইটিসের গাছ আছে, আর কালারের মধ্যে 3 রকম কালারের অ্যালামন্ডা আছে। তাতেও কিন্তু আমি বর্তমানে ডাল থেকে চারা করেছি 3 থেকে 4 বছর আগে, তাতেও আমি ফলন পাচ্ছি। এছাড়াও ছাদ বাগানে বিভিন্ন প্রকার সবজি আমি প্রতিনিয়ত করছি, তাতেও ফলন পাচ্ছি। শুধুমাত্র জৈব পরিচর্যা করেই ছাদ বাগান আমি গড়ে তুলেছি, আর রেজাল্ট তোমরা তার প্রমাণ এবং প্রুফ সহ তোমরা পাচ্ছ। আশা করছি যে সকল বন্ধুরা ভাবছো আমি বাগান শুরু করব, করো, কোনো এক্সট্রা খরচ করতে লাগবে না। শুরুতে তুমি শুধুমাত্র শূন্য হাতে বাগান করা শুরু করো। বাড়িতে থাকা উপকরণ, বোতল, ভাঙা কোনো পাত্র দিয়ে শুরু করো। তারপরে যখন আস্তে আস্তে বাগানটা একটু গড়ে তুলতে চাইবে তখন আস্তে আস্তে দু একটি গাছ কিনতে পারো। যে পদ্ধতিগুলো বললাম এই পদ্ধতিতে কিন্তু একটি বাগান তৈরি করা যায়। আমি যখন বাগান শুরু করেছিলাম তখন কিন্তু আমি এক্সট্রা অনেক বেশি গাছ ছিল না এবং আমি আস্তে আস্তে গাছের সংখ্যা বাড়িয়েছি, আস্তে আস্তে নিজে শিখেছি। আর যত তুমি গাছ নিয়ে থাকবে তত তোমার অভিজ্ঞতা বাড়বে। আমার ছাদ বাগানে প্রায় 35টি ভ্যারাইটিসের জবা গাছ ছিল। আমি সম্পূর্ণ গাছগুলোকে সরিয়ে দিয়েছি। ইচ্ছা আছে বিভিন্ন প্রকার ফল গাছ করব, কারণ জবা গাছ এক্সট্রা রেখে কোনো লাভ নেই। বেশ কিছু রেখেছি যেগুলো পছন্দের কালার। তো এই যে বেদানা গাছটি দেখতে পাচ্ছ, ছোট্ট দুটো পাতাযুক্ত চারা ছিল, একটি টবে হয়েছিল, সেগুলোই বর্তমানে অনেক বড় হয়ে গেছে। এই গাছটিও ডাল থেকে চারা তৈরি করা, এই গাছটিও ডাল থেকে চারা করা। বেশি অর্ধেক গাছ আমি ডাল থেকে চারা করেছি। আর তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে পিছনে যে আমি কত রকমের গাছের ডাল থেকে চারা করেছি। বন্ধুরা, যে সকল বন্ধুরা ভাবছো বাগান শুরু করবে, ভয় পাচ্ছ, ভয় না পেয়ে এবছর বর্ষাতেই শুরু করে দাও। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। কয়েকদিন আগে আম গাছ বসিয়েছিলাম, আম গাছে একটি আম ছিল, দেখো পাখিতে খেয়েছে, তো সেগুলো তুলে নিয়ে টাটা বাই বাই করে আজকের ভিডিওটি শেষ করলাম। ভালো থেকো, আবার আসবো ফিরে।